আসসালামু আলাইকুম সুপ্রিয় জুনিয়র বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করব, তোমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। তোমরা ইতিমধ্যে হয়তোবা অনেকেই দেখেছো তোমাদের রেজাল্ট কিন্তু দেওয়ার জন্য কয়েকদিন যাবত কথা চলতেছে, কিন্তু এখনো দিচ্ছে না। কেন দিচ্ছে না এবং কেন লেট করতেছে রেজাল্ট দিতে, সেটা আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দিব। তাছাড়া বাংলাদেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর বোর্ডের একটা নোটিশ আমরা ওপেন করেছি, এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে। এটা কিন্তু সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের ওয়েবসাইটে গেলে তুমি এটা পাবা। আমি দিনাজপুর বোর্ডেরটা ওপেন করেছি, সেম সেম নোটিশটাই পাবা। এখানে বলা হয়েছে, বিষয়টা হচ্ছে কি, জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নম্বর ফর্দ সংগ্রহ সংযুক্ত এক্সেল ফরম্যাট ও এন্ট্রি করতে শিক্ষা বোর্ডের ইমেইলে প্রেরণ করতে হবে। এখানে তোমরা যে নাম্বারটি পেয়েছো সেটা কিন্তু শিক্ষা বোর্ডের কাছে এখনো পৌঁছায়নি, এজন্য রেজাল্টটা দিচ্ছে না। এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে একটা এক্সেল শিট আমি এই যে ওপেন করেছি, একটু পরে বলছি। এক্সেল শিটের ডিজাইন দিয়েছি, কিন্তু এখানে বলা হয়েছে কি দেখো, এই নাম্বারগুলো এই এই নোটিশটা মূলত তাদের জন্যই যারা প্রধান পরীক্ষক, প্রধান পরীক্ষকের কাছে পাঠানো, নিম্নে প্রদত্ত লিঙ্কে পাঠানোর জন্য, যাদের কাছে যারা তোমার খাতাগুলো দেখেছে তারা নাম্বারগুলো এই এক্সেল শিটের মধ্যে সাজিয়ে তারপর বোর্ডের কাছে প্রেরণ করবে। তারপর দুই একদিনের মধ্যে বোর্ড থেকে সভা হবে একটা, অনুষ্ঠান হবে একটা, সেই অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দিবে কবে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। এখানে দেখো কি বলা আছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে সকল প্রধান পরীক্ষককে নিম্নে প্রদত্ত লিঙ্কের মাধ্যমে এক্সেল ফরম্যাটটি ডাউনলোড করে তথ্য এন্ট্রি করতে ওই এক্সেল ফরম্যাট এক্সেল ফরম্যাটের সফট কপি আগামী আঠাশ এক দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে এই মেইলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বলা হয়েছে আঠাশ তারিখ, আঠাশ তারিখের মধ্যেই জমা দিতে হবে। তাহলে আজকে হচ্ছে তোমার একত্রিশ তারিখ, তাহলে ইতিমধ্যেই কিন্তু এই এই লিস্টটা শিক্ষা বোর্ডের কাছে পৌঁছে গেছে। যেহেতু আঠাশ তারিখ, আঠাশ জানুয়ারির মধ্যেই এই লিস্টটা শিক্ষা বোর্ডের কাছে পৌঁছে দিতে হবে এবং শিক্ষকরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে দিয়েছে। তাহলে তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখ কিন্তু খুব শীঘ্রই জানিয়ে দিবে এবং খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ করবে। আজকে কিন্তু এই সপ্তাহের প্রথম দিন, শনিবার, আজকে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, এটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। আমরা যদি একটু পিডিএফটা ওপেন করে দেখি এক্সেল শিটটা, তাহলে তাহলে এখানে সাবজেক্ট কোড প্রথমে তোমাদের এভাবে সাজিয়ে দিয়েছে তারা। এখানে সাবজেক্ট কোড থাকবে, তারপর তোমার হেড এক্সামিনার কোড থাকবে, এক্সামিনার কোড থাকবে, তারপর খাতা সিরিয়াল নাম্বার থাকবে, তারপরে তোমরা টোটাল কত মার্ক পেয়েছো সেগুলো কিন্তু এভাবে এখানে এটা ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু রেজাল্ট দিলে এটা সম্পূর্ণ ভরাট হয়ে যাবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা বড় শিট দেখতে পাচ্ছ তোমরা। এভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা খুব শীঘ্রই পাবলিশ করবে আমরা, এবং তোমরা দেখতে পাবা তোমাদের রেজাল্ট কত আসছে এবং কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আরো পরবর্তী সেই বোর্ডের আপডেট আমরা তোমাদের জানিয়ে দিব। সো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের রেজাল্ট নিয়ে টেনশন করো না, খুব শীঘ্রই রেজাল্ট প্রকাশ করবে এবং কাল পরশুর মধ্যে একটা সভা হবে, সেই সভার মাধ্যমে জানিয়ে দিবে রেজাল্ট কবে দিবে। আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।